অবশেষে ফুটবল মাঠে ফিরছেন Brazilian defender Eder Militao. Club বিশ্বকাপের ম্যাচ দিয়ে আবারও মাঠে ফিরছেন মিলিটাও। ক্লাব বিশ্বকাপে রাউন্ড অফ সিক্সটিনে রিয়ালের প্রতিপক্ষ জুভেন্টাস, যে ম্যাচে স্কোয়াডে থাকতে পারেন এডার মিলিটাও। রাকিব ফ্রিকিকের আজকের প্রতিবেদনে এডার মিলিটাওর ইনজুরি আপডেট নিয়েই আলোচনা করব ভিডিওর বাকি অংশে। রিয়ালে খেলা অবস্থায় ইনজুরিতে পড়েন এডার মিলিটাও, যে ইনজুরি এতটাই গুরুতর ছিল যে লম্বা সময়ের জন্য ফুটবলের বাইরে থাকতে হয় মিলিটাওকে। ইনজুরিতে পড়ে একটা মৌসুম মাঠের বাইরে থাকতে হয়েছে এডার মিলিটাওকে, যে কারণে শুধু মাদ্রিদ নয়, জাতীয় দলেরও বেশ কিছু ম্যাচ মিস করেছেন মিলিটাও। লম্বা অপেক্ষার পর পুনরায় মাঠে ফিরছেন এডার মিলিটাও। শীঘ্রই ফুটবল মাঠে দেখা যাবে ব্রাজিলিয়ান ডিফেন্ডার মিলিটাওকে। রিয়াল কোচ জাবি আলোনসো বলেছেন, জুভেন্টাসের বিপক্ষে রিয়াল স্কোয়াডে থাকতে পারেন এডার মিলিটাও। সামনে বিশ্বকাপ মিশন, এই মুহূর্তে মিলিটাওর ফর্মে ফেরা অতি প্রয়োজন। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির পছন্দের একজন ডিফেন্ডার এডার মিলিটাও, তাকে নিয়েই বিশ্বকাপের প্ল্যান আঁকছেন কার্লো আনচেলত্তি। এখন দেখার অপেক্ষা ইনজুরি শেষে মিলিটাও কিভাবে নিজেকে প্রমাণ করেন। দর্শক, আপনার কাছে কি ধারণা, মিলিটাও কি আগের মতো ছন্দময় পারফরমেন্স করতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।